আসসালামু আলাইকুম। আমরা আবারও হাজির হলাম নতুন এক ভিডিও নিয়ে। আজকে নিয়ে এসেছি কোরআনিক রেহাল বক্স। এই বক্সটা হলো সম্পূর্ণ বার্মাটিক সেগুন কাঠের তৈরি, বাংলাদেশের সবচেয়ে দামি যে কাঠ বার্মাটিক সেগুন। বার্মাটিক সেগুন কাঠের ফাইবারগুলো দেখেন, প্রত্যেকটা ফাইবার দেখা যাচ্ছে কাঠের। হান্ড্রেড পার্সেন্ট সিজনাল বার্মাটিক সেগুন কাঠ। এই রেহালটি এয়ার গ্যালারিতে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকায়। হ্যান্ড পলিশ চার হাজার টাকা, আর যদি কেউ লেকার পলিশ নিতে চান তাহলে সেটার প্রাইস হবে পাঁচ হাজার টাকা। নর্মালি আমরা এগুলা হ্যান্ড পলিশই পাঁচ হাজার টাকা সেল করি। আজকে আমরা অফারে দিয়ে দিচ্ছি চার হাজার টাকায় এবং লেকার পলিশ পাঁচ হাজার টাকা। এই প্রোডাক্টটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুম ঠিকানা Mirpur দশ, Shah Ali Plaza, Lift-4, seventy six number shop. এই প্রোডাক্টটি আপনার হাফিজি পড়া সন্তানকে অথবা আপনার মা বাবা ভাই বোনকে উপহার হিসাবে দিতে পারেন। উপহার হিসাবে বেস্ট একটা প্রোডাক্ট, আপনি যাকে দিবেন সেই খুশি হবে ইনশাল্লাহ। হুম আর প্রোডাক্টটার গুণগত মান অনেক ভালো, তাই দ্রুত অর্ডার করুন।